নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন Ami Sarkar Bolchi ব্লগ। তো বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হলো মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন। এর দাম কত, কি আছে না আছে, সাউন্ড কোয়ালিটি কত ভালো, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা হলো এই ব্লুটুথ মাইক্রোফোন থেকে। তো বন্ধুরা, এর দাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর এর কতটা ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা হয়তো আমার এই ভিডিওতে শুনে অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ বন্ধুরা। এবার দেখতে থাকুন এর আনবক্সিং, এর ভিতরে কি কি গ্যাজেট দেয়া আছে আর সেই সম্বন্ধে কিভাবে এটা আপনার ফোনে সেটিং করবেন সেই সম্বন্ধেও আমি আপনাদেরকে বলবো।
আর এখানে লেখা আছে টু ইয়ার্স ওয়ারেন্টি, জানি না দেবে কি। তা আপনারা যদি ব্লগ ভিডিও বানাতে চান বা কোনো অনুষ্ঠানের ভিডিও বানাতে চান, সেখানে ভালো সাউন্ড কোয়ালিটি করতে গেলে আপনাদের এই রকম মাইক্রোফোনের সুবিধা নিতে হবে, যা আপনার ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটিকে আরও সুন্দর করে তুলবে। শেয়ার করব। তো বন্ধুরা, এই আমি খুলছি, এর মধ্যে কি কি আছে আপনারা দেখতে পাবেন। দেখুন, এর মধ্যে একটা ম্যানুয়াল বুক আছে, দেখতে পাচ্ছেন, বোয়া কোম্পানির বিওয়াই ভি। আর এটা একটা চিনির মতো জিনিস। এটা থাকার কারণ হলো এই যে ডিভাইসটা আছে এটা যাতে নষ্ট না হয়ে যায়। আর আর এই জিনিসটা হচ্ছে কি ব্লুটুথ, এটা আপনার ফোনে কানেক্ট হয়ে যাবে। এবার কিভাবে কানেক্ট করতে হবে না হবে সেটা আমি আপনাদের দেখাবো। এই হলো মাইক্রোফোন, এটা এখানে সুইচ আছে অফ অনের, এটাকে সামান্য প্রেস করলেই এখানে একটা যে নীল আলো আছে, লাল আলো আছে, এটা ব্লিঙ্ক করবে। আর এই হলো ইউএসবি চার্জার কেবিল, এটা দিয়ে এখানে চার্জ দিতে হবে, এইখান দিয়ে চার্জ হয়ে যাবে আরামে। আর এর সাউন্ড কোয়ালিটি আপনারা এর আগে শুনেছেন, ভিডিওর প্রথমে শুনেছেন। আর কিভাবে সেটিং করতে হবে না হবে সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ কিভাবে এই ব্লুটুথ মাইক্রোফোন আপনার ফোনে কানেক্ট করবেন। তো বন্ধুরা, প্রথমে আমি আমার এই ফোন খুলে নিয়েছি। প্রথমে এর আমি সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে আমি ওটিজি
সার্চ করব ওটিজি কানেকশান। প্রথমে আমাকে আমরা দেখতে পাচ্ছেন কি জানি না আমি আমার ভিডিও কোয়ালিটি কত ভালো কি খারাপ, এই দেখতে পাচ্ছেন ওটিজি কানেকশান। প্রথমে আমি আমার সেটিংসে গিয়ে ভালো করে শুনে নিন, ওটিজি কানেকশান প্রথমে অন করে নিতে হবে। এই যে ওটিজি কানেকশান আছে আপনারা একটু লক্ষ্য রাখবেন, ওটিজি কানেকশানটা অন করে নিতে হবে। ওকে, তারপর ব্যাক করে দিতে হবে, ঠিক আছে। তারপর এই ডিভাইসটি ব্লুটুথটি এই পিছনে লাগিয়ে দিতে হবে। ব্যাস, দেওয়ার পরে দেখতে পাবেন এখানে একটি লাইট ব্লিঙ্ক করছে। আর তারপর এটা মাইক্রোফোনের এই যে পাওয়ার বটনটা দেখে নিন, দেখুন এখানে একটা পাওয়ার বটন আছে, সেটাকে হালকা চাপ দিলেই এখানে এই লাইট জ্বলবে। এটা একটু আগে ব্লিঙ্ক করছিল, আর এর সঙ্গে যখন কানেকশান হয়ে যাবে, ফোনের সঙ্গে যখন এর কানেকশান হয়ে যাবে তখন এটা ব্লিঙ্ক করবে না। এখন এটা প্রস্তুত এর সাউন্ড রেকর্ডিং করার জন্য। ওকে, তো বন্ধুরা দেখে নিন। এইবারে আপনাদের একটা কাজ করতে হবে, নর্মাল ভিডিওতে যদি আপনার এই ফোনে যদি না হয়, আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হবে প্লে স্টোর থেকে আপনাদের ওপেন ক্যামেরা অ্যাপ ডাউনলোড করে নেওয়ার জন্য। ওপেন ক্যামেরা আপনারা ডাউনলোড করে নেবেন, দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরা ডাউনলোড করে নেবেন। আমার ফোনে ওপেন ক্যামেরা ডাউনলোড করা আছে, আপনাদের দেখাচ্ছি। এই ওপেন এই ওপেন ক্যামেরা ওপেন ক্যামেরায় আসবেন, এইখান থেকে এবারে আপনারা ভিডিও করবেন। দেখতে পাচ্ছেন আমি একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিই এর সাউন্ড কোয়ালিটি কত ভালো।
হ্যালো বন্ধুরা, আপনারা এর সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই বলবেন। আমার এই ওপেন ক্যামেরা থেকে ব্লুটুথ মাইক্রোফোনের এই সাউন্ড আর সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের জন্যে একটু উপকারে লেগে থাকে বা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ জানাই আপনাদের আরও একবার এই ভিডিওটি দেখার জন্যে। তো let's go next ভিডিওর জন্য। Thank you.